মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর নিকট BFDC ready to cook fish সামগ্রী আনুষ্ঠানিকভাবে প্রদান করেন। একই সাথে গরুর দুধ আহরণের কাজে ব্যবহৃত একটি মিল্কিং মেশিনও এ সময় মাননীয় প্রধানমন্ত্রীর নিকট হস্তান্তর করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এ সময় বলেন, এ ধরনের কার্যক্রম বিশেষত রেডি টু কুক ফিশ কার্যক্রমের ফলে কর্মজীবী মহিলারা অনেক উপকৃত হবেন। কর্মজীবী মহিলাদের রান্না সহজীকরণ, রেডি টু কুক ফিশ প্রস্তুতকরণ, বাজারজাতকরণ ও বাজার সম্প্রসারণের উপর গুরুত্বারোপ করেন এবং সংশ্লিষ্টদের প্রতি দূরদর্শী দিক নির্দেশনা প্রদান করেন। মাননীয় প্রধানমন্ত্রী BFDC ready to cook fish বাজারজাতকরণের উদ্যোগ গ্রহণ করায় বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনকে বিশেষভাবে ধন্যবাদ জানান। এ সময় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান ও অতিরিক্ত সচিব সাইদ মাহমুদ বেলাল হায়দার, প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার রিয়াজুল হক, প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতাধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের chief technical coordinator doctor Golam Rabbani এ সময় উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।